আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে না। সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। কি করে লাগছেন না?
জি ভাইয়া।
এটা কি ডিম পাচ্ছে না পারবে ভাই?
না, এটা পারবে, দশ পনেরো দিন সময় লাগবে।
এটা বয়স কয়দিন?
এটা বয়স আজকে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন বয়স। আর এক সপ্তাহ পর ডিম পারবে না?
আর এক সপ্তাহ দশ দিন পর ডিম পারবে।
এটা যদি কেউ পিস নেয় কত রাখতে পারবেন?
এটা হচ্ছে আজকে বাজারে একশো বিশ টাকা জোড়া।
জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা, একশো বিশ টাকা।
আর কেউ যদি পিস নেয়?
পিস নিলে শুধু মেয়ে হচ্ছে সত্তর টাকা, আর শুধু ছেলে হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জোড়া নিলে একশো বিশ।
জোড়া একশো বিশ।
আর এটা কি রিজেক্ট?
এটা রিজেক্ট খাওয়ার জন্য রানিং ডিম পারতেছে।
রানিং ডিম পাতেছে। এটা কত করে?
এটা এটা হচ্ছে একশো আশি টাকা। এটা হ্যাঁ, এটা এটা ওই দামই, এটা দশ টাকা হয়তো বা কম রাখা যাবে।
এটা একশো আশি টাকা জোড়া। কত কত রাখতে পারবেন? কম বেশি, কম বেশি আছে না?
কিন্তু এই পাখিটা হচ্ছে বড় পাখি, এটা এক একটা হচ্ছে আপনার একশো আশি, দুইশো, দেড়শো, আড়াইশো গ্রামের কাছাকাছি আছে।
আর এটার বয়স কয়দিন?
এটা উপরেরটা একই, পঁয়ত্রিশ দিন।
সেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ দিন।
একশো বিশ টাকা জোড়া, পঁয়ত্রিশ দিন বয়স। আর নিজেটাও রিজেক্ট, একশো আশি টাকা না?
হ্যাঁ, নিজেরটাও রিজেক্ট, একশো আশি টাকা।
তো এই ছিল পাখি না?
জি ভাইয়া।
বাসায় কি আরো পাখি আছে?
হ্যাঁ, আরো পাখি আছে, যদি পাইকারি নিলে পাইকারি দেওয়া যাবে, সমস্যা নাই।
কেউ যদি পাইকারি নেয় দিতে পারবেন? ছোট বাচ্চা দেওয়া যাবে?
একদম জিরো সাইজের বাচ্চা তো আপাতত উঠাইতেছি না, ওইটা আমরা শীতের সময় বেশি উঠাই, কারণ বর্তমানে আবহাওয়া আপ ডাউন হয়, বাচ্চা মারা যায়, বাচ্চা থাকে না।
তবে মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয়।
Location? ডেলিভারি সম্ভব?
সারা বাংলাদেশে সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ।
এটা পাউমি মিশরি, চল্লিশ টাকা পিস।
কত করে এটা? ফার্মি মিশরি চল্লিশ টাকা পিস। বয়স কি জিরো দিন?
দুই দিন চলতেছে রানিং।
দুই দিন বয়স। চল্লিশ টাকা পিস মিশরি ফার্মির বাচ্চা। আর এগুলো কিসের বাচ্চা?
এটা হলো খাসি, ওটি হলো সাদা লেয়ার।
খাসি কত করে পিস?
খাসি তিরিশ টাকা পিস।
খাসি তিরিশ টাকা পিস। আর লেয়ার?
এটা তিরিশ,
এটাও তিরিশ। আর হাঁস কি দেশি?
তাহলে চল্লিশ। হাঁস দেশি হাঁস সত্তর টাকা পিস।
কত করে বাচ্চা? হাঁসের বাচ্চা সত্তর টাকা পিস। আর এটা কি দেশি?
না, এটা হলো টাইগার, চল্লিশ টাকা পিস।
টাইগার কত করে? টাইগারের বাচ্চা চল্লিশ টাকা পিস। আর ওটা কি দেশি না?
ওই একই একই।
মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ, গাজীপুর।
লোকেশন? ডেলিভারি সম্ভব? আর সব ধরনের কি বাচ্চা দিতে পারবেন?
সম্ভব, সব ধরনের বাচ্চা দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। এটা কি মুরগি ভাই?
ভাই এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট।
বয়স কত এটার?
এটা প্রায় সাড়ে তিন থেকে চার মাসের মতো আর কি হচ্ছে।
গোল্ডেন সেব্রাইট, সাড়ে তিন থেকে চার মাস বয়স।
হ্যাঁ ভাই, হ্যাঁ নিউ অ্যাডাল আর কি।
জোড়া জোড়া কত করে যাচ্ছেন?
ভাই এটা জোড়া চাওয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া না? বিক্রি কত করবেন?
ভাই আঠারোশো টাকা হলে বিক্রি করা যাবে।
কত?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
আর এখানে কি আছে ভাই এটা?
এটা হচ্ছে পলিশ ক্যাপ ভাই।
এটা বয়স কয়দিন?
এটা দুই থেকে দুই মাস বা দুই মাস পনেরো দিন এরকম বয়স।
জোড়া কত এটার?
ওটার জোড়া চোদ্দশো টাকা।
ভ্যাকসিন করা না?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট ভাই।
আর এটা কি সিল্কি?
না, এটা সুলতান, এই পাশেটা সিল্কি, এটা ব্ল্যাক সিল্কি।
সুলতান, হোয়াইট সুলতান।
হ্যাঁ, ওটা সুলতান। হ্যাঁ, হোয়াইট সুলতান।
কয় পিস আছে ভাই?
ভাই সুলতান আছে আপনার পাঁচ পিস।
বয়স কদিন এগুলার?
এগুলি প্রায় আড়াই থেকে তিন মাস বয়স।
জোড়া কত?
জোড়া হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই।
আর সিল্কি গুলো কত? ব্ল্যাক
সিল্কি গুলো ব্ল্যাক গুলো দুই হাজার টাকা, আর হোয়াইট গুলো ষোলোশো টাকা।
হোয়াইট গুলো ষোলোশো আর ব্ল্যাক গুলো দুই হাজার টাকা।
হ্যাঁ, আর ব্ল্যাক গুলো দুই হাজার টাকা।
আর নিচে কি আছে? টার্কি।
হ্যাঁ ভাই, দুই পিস টার্কি আছে অনলি, বিক্রি শেষ হয়ে গেল তো।
কত জোড়াটা? কত জোড়া?
জোড়া চাচ্ছি মাত্র আপনার আটশো টাকা।
আটশো টাকা। আর এই কোচিং, এটা কি রানিং কোচিং নাকি?
হ্যাঁ, আটশো টাকা জোড়া। হ্যাঁ ভাই, এটা করছি রানিং ভাই একদম।
রানিং জোড়া কত?
জোড়া চাচ্ছি দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার টাকা না?
হুম।
মোরগ মুরগি আছে তো?
হ্যাঁ, মোরগ মুরগি আছে।
এই ডিম পারতেছে?
হ্যাঁ ভাই, রানিং ডিম পাচ্ছে।
এই ছিল মুরগি না ভাই?
হ্যাঁ ভাই আছে, বাসায় আরো মুরগি আছে, তারপরে গিনিপিগ আছে।
বাসায় মুরগি আছে আরো? তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one three two double seven one five four zero five.
Location?
Location Bogura, Gabtali থানা।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ ভাই, বাংলাদেশের আনাচে কোনাচে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ভাই।
অনেকদিন পর আপনি আসলেন, আমার তো মিস নাই।
হ্যাঁ, অসুস্থ আছিলাম। এটা কি মুরগি এগুলা?
জ্বর জ্বর জ্বর, ঠান্ডা জ্বর। এগুলা কোচিং আছে, ব্রাহ্ম আছে।
কোচিং?
হ্যাঁ, সিলভার কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে।
কোচিং এর বয়স কয়দিন? কোচিং এ কোচিং এর বয়স কয়দিন?
এগুলো দুই মাস।
দুই মাস।
জি, জোড়া ষোলোশো।
জোড়া কত করে? ষোলোশো।
ষোলোশো।
আর ব্রাহ্মা কত?
ব্রাহ্মাও একই দাম জোড়া, তো ষোলোশো।
একই দাম না, ষোলোশো।
জি জি জি।
আর হোয়াইট তিতির এগুলা বয়স কয়দিন?
এগুলা তিতির পাঁচশো টাকা। এগুলো দুই মাস, পাঁচশো টাকা জোড়া।
দুই মাস বয়স, পাঁচশো টাকা জোড়া। আর নিচে গুলো কি সেম?
ওটা সেম একই কালার, এটা খালি কয়েল কালার।
কোয়েল কালার পাঁচশো টাকা জোড়া এটা তিতির।
হুম,
আর এখানে কি ব্রাহ্মা আছে বড়?
এটা রানিং ব্রাহ্মা আছে ডিমের।
রানিং ডিম পাত্র আছে ব্রাহ্মা।
জি জি, জোড়া ছয় হাজার।
জোড়া কত? জোড়া ছয় হাজার।
হুম, এটা সেম ছয় হাজার টাকা জোড়া।
এটাও কি সেম? এটাও সেম ছয় হাজার টাকা জোড়া। রানিং ব্রাহ্মা।
এটা সিল্কি, সিল্কি দুই মাস, ষোলোশো।
সিল্কি বয়স কয়দিন? দুই মাস বয়স। জোড়া কত করে? ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ, টার্কি আছে, টার্কি বড়, এগুলো পাঁচ মাস, পাঁচ মাস প্লাস।
আর কি বড় ওইগুলা? বয়স কত? ডিম পারতেছে নাকি? পাঁচ মাস প্লাস। কয়দিন পর ডিম পারবেন?
এ আর আপনার এক মাস লাগবে না।
মেল ফিমেল আছে তো?
মেল ফিমেল আছে।
কত করে জোড়া?
এগুলা দুই হাজার টাকা জোড়া, জোড়া দুই হাজার,
জোড়া জোড়া দুই হাজার টাকা। পার পিস মানে এক হাজার টাকা।
এক হাজার টাকা পার পিস।
এই ছিল মুরগি না?
এই ছিল মুরগি।
তো আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেন।
লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যোগাযোগ করলে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ মুরগি ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কি কি মুরগি আছে ভাই?
এখানে ভাই জাপানিজ বেলথাম, আর হইলো এটা হইলো ফিজেল, জোড়া আছে ফিজেল।
ব্যান্থাম, জাপানিজ ব্যান্থাম জোড়া কত?
জাপানি বেলথাম বয়স হইলো দুই মাস, জোড়া হইলো যাই একদম দামাদামি না করলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া।
জি জি, জোড়া একদম পারফেক্ট।
আর এটা কি? আর সিল্কি বাচ্চা বয়স কয়দিন?
সিল্কি ভাই এটার বয়স হইলো যাইয়া দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
এটা হইলো সাদা কালো গোল্ডেন, এগুলো জোড়া পড়বে এভারেজে নিলে একদম পনেরোশো টাকা।
কত করে এগুলা? একদম পনেরোশো টাকা করে জোড়া।
জি জি,
আর ফার্মি বয়স কয়দিন?
আমি এটা এক মাস ভাই একবারে সস্তা দিছে আজকাল লইয়া, মাত্র একশো বিশ টাকা পিস।
এক মাস বয়স। কত করে?
সবাই বেচে দেড়শো দুইশো, আমি বেচি একশো বিশ পিস পিস একশো বিশ।
মাত্র জোড়া না পিস? পিস একশো বিশ।
জি,
ঠিক আছে। ব্রাহ্মা
বাহামা ভাই হইলো যে জোড়া হইলো যাইয়া পড়বো আপনার বারোশো রাউন্ড, কালো সাদা মিলেন না, আর লাইট কালারটা হইলো যাইয়া পনেরোশো।
বারোশো টাকা। বয়স কয়দিন?
বয়স হইলো দুই মাস প্লাস।
দেশি ডিম পারতেছে না?
দেশি, এটি রানিং ডিম পারতে আছে একবারে করকরা।
পারবো, পারতেছে ডিম। দেশি মুরগি, সব মুরগি তো না?
হ্যাঁ, এক কেজি আছে। হ্যাঁ, সব মুরগি।
কত করে?
এটা জোড়া পড়বো যায় আপনার বারোশো টাকা, ছয়শো টাকা পিস, এক কেজির উপরে আছে সব।
বারোশো টাকা। ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
জি,
আর মোরগগুলো কত করে? সেম সেম।
ওই সেম দামি। জি
আর নিচে ব্রাহ্মা আছে নাকি?
না ভাই, একটা বাহামা আছে বাপ কালার রানিং বাহামা, এই যে
হুম হুম
বাপ কালার রানিং বাহামা মোরগ, এটার দাম হইলো পঁচিশশো টাকা।
মোরগ কত এটা? পঁচিশশো টাকা।
আর একটা আছে ওই যে ইয়া সুলতান, হ্যাঁ মোরগ, ওটাও পনেরোশো টাকা।
সুলতান মোরগ কত এটা? এটা পনেরোশো টাকা।
জি,
আর এখানে কি আছে?
এটা হলো পুলিশ কাপ।
পলিশ ক্যাপ কত করে জোড়া?
পুলিশ কাপ আপনি সাদা হইলো পনেরোশো আর সিলভার হইলো আঠারোশো।
আঠারোশো।
জি, তার কি একদম আটশো, এটা ছয়শো সাতশো গ্রাম ওজন, আড়াই মাস।
আর টার্কি চারশো টাকা। আর তিতির কত করে?
তিতি ভাই চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
হ্যাঁ, তিতির দামটা আজকে কম আছে।
আর খরগোশ কত করে ভাই?
খরগোশ এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি,
এগুলো কত?
এগুলো হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি
আর ফার্মি তো সেম একশো বিশ টাকা।
হ্যাঁ, ফার্মে একশো বিশ টাকা।
আর কোয়েল
কোয়েল ভাই এটা বড় পুলেট কোয়েল, ডিমের উপরে আছে, এগুলো পড়বে যায় একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া না?
হ্যাঁ, ভালো সাইজ, অনেক ভালো সাইজ।
একশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যে খরগোশের বাচ্চা,
খরগোশ এগুলো পাঁচশো টাকা জোড়া।
আর এটা কি বাচ্চা?
এটা হলো যে ইয়া সাদা কক বাচ্চা, এটা বিশ টাকা পিস।
কত করে পিস? আর এই হাঁস
হাঁস এটা দেশি হাঁস, দেশি হাঁস জোড়া হইলে পড়বো আপনার দুইশো চল্লিশ জোড়া।
কত করে? দুশো চল্লিশ টাকা জোড়া। আর সাদা গোলা বেলজিয়াম।
ওগুলা বেচ চালাইছি দুইশো টাকা পিস, যে কটা আসলে একজনই লয়ে গেছে।
আর বাচ্চা সহ দেশি মুরগি কত?
বাচ্চা সহ ভাই বারো চোদ্দটা করে বাচ্চা আছে, এক একটার মধ্যে বারোটা চোদ্দটা করে বাচ্চা, দাম পড়বো যায় আপনার পনেরোশো।
হুম হুম পনেরোশো টাকা।
জি, তিন তিন সেট আছে।
কয়টা? তিনটা তিনশো।
হ্যাঁ,
আর চীনা আছে বাচ্চা?
চীনা হাঁসের বাচ্চা ভাই আজকে সবচেয়ে বড়, বাজারের সেরা।
হুম হুম
বাজারে কি আর কেউ আনেও না, অনেক বড় সাইজ। আজকে দাম পড়বো যাইয়া দুইশো টাকা পিস।
দুশো টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight five three four double three four, Alauddin, Mirpur এক নম্বর।
location? ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব zero one seven one eight five three four double three four, ডেলিভারি সম্ভব।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে। এটা
আর এগুলো হলো কাদাকনাথ।
কাদাকনাথ, এটা বয়স কয়দিন?
হ্যাঁ, কাদাকনাথ। এটা বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন তিনটা করা আছে।
তিনটা করা আছে। জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো,
হ্যাঁ,
পিস নিলে তিনশো টাকা না?
তিনশো টাকা পিস, দুই মাস প্লাস বয়স।
আর এটা কি টার্কি?
এটা হলো টার্কি, এটা বয়স দেড় মাস।
এটা বয়স কয়দিন? দেড় মাস।
হুম, এটাও তিনটা ভ্যাকসিন করা।
এটাও ভ্যাকসিন করা। জোড়া কত করে?
এর জোড়া ছয়শো পঞ্চাশ।
জোড়া ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো মিশরি ফার্ম।
আর এটা কি মিশরি ফার্মে? এটা বয়স কয়দিন?
এটা বয়স আছে দুই মাস প্লাস।
মিশরি ফার্মে দুই মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো টাকা পিস।
ভ্যাকসিন করা না?
হ্যাঁ, চারশো টাকা জোড়া ফিক্স।
চারশো টাকা জোড়া, দুশো টাকা পিস।
হ্যাঁ, এটা গুলো তেতের।
আর এটা কি তিতির? এটা বয়স কয়দিন?
এটা বয়স দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ, জোড়া এটা পাঁচশো টাকা।
জোড়া কত করে? জোড়া পাঁচশো টাকা, পিস আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা পিস।
এই ছিল মুরগি।
হ্যাঁ, আজকে এগুলাই।
বাসা তো মুরগি আছে না?
বাসায় আরো মুরগি আছে, বা আমার সিল্কি অনেক জাতের মুরগি আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা।
চাইলে যাওয়া যাবে। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location? Delivery কি সম্ভব সব জায়গায়?
অনলাইনে বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? আমি ভালো আছি।
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। কি ভাই তেতির না?
এতে বয়স এক মাসের উপরে,
এটা বয়স কয়দিন? এক মাসের উপরে। ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা।
জোড়া কত করে?
জোড়া চাওয়া দাম ছয়শো, বিক্রি পাঁচশো।
চা দাম ছয়শো, বিক্রি পাঁচশো। আর ব্রাহ্মা
বামা এটা হলো আপনার ষোলোশো টাকা, এটা দুই হাজার টাকা।
এটা ষোলোশো, এটা দুই হাজার। আর এই কোয়েলের বয়স কয়দিন?
কোয়েল হলো আশি টাকা জোড়া। কোয়েলের বয়স হলো ইয়া চল্লিশ বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন। আর খরগোশের জোড়া পাঁচশো।
পাঁচ বছর জোড়া হলো পাঁচশো।
আমি কত করে ভাই?
ফার্মে বেশি বিক্রি হয়ে গেছে দুশো টাকা পিস, ইয়া দুশো দুশো টাকা পিস।
দুশো টাকা পিস ফার্মে বিক্রি করিস। দেশি আছে?
আর এটা আছে তিনশো টাকা পিস।
এটা কি
এটা হলো আপনার ফার্মে একটা, দুটো হলো কক, সোনালি কক, তিনশো টাকা পিস.
কত করে? মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight double five four six one zero nine, Mirpur এক, শাল স্কুলের সামনে, কবুতর মার্কেট।
ডেলিভারি সম্ভব না?
সব সম্ভব, সমস্যা নেই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।